বন্ধুরা, চোখের মুখের অবস্থা কি এ বাবা। তো এইমাত্র শুয়ে উঠলাম, আর কালকে মেকআপও তুলতে পারিনি, ঘুমিয়ে পড়েছি। অনেক রাত্রির হয়ে গেছে, প্রচুর রাত্রি রাত্রিরে এসেছি বাড়ি। তো আর
খাওয়া দাওয়া হয়ে আবার কাট করছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, তখন গিয়ে কাট করছি। দেখুন
এটা পড়া হয়ে গেছে, এটা পড়া হয়ে গেছে, আরটা দেখছি।
রান্না দুর্দান্ত, রান্না দুর্দান্ত হয়েছিল, কিন্তু লাস্টের দিকে ওই যে আইসক্রিম দেয় না, সেটা বিশাল মানে নোংরা, হুম বাজে ছিল আইসক্রিম।
হুম, কি একটা ম্যাগি মতন দিয়েছিল।
হ্যাঁ বাজে হয়েছিল আইসক্রিমটা খেতে, তো খাইনি।
আমরা লাস্টের দিকে গেছিলাম না, তাই জন্য।
হ্যাঁ
আবার যখন ওরা ওদের দিচ্ছিল বর বউদের, তখন দেখবো সব শেষ।
হ্যাঁ তারপরে হুম তারপরে অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় এগারোটা সাড়ে এগারোটা এরকম, প্রায়, হ্যাঁ সেরকমই বাজছিল, প্রায় বারোটা বলতে বাজছিল। তো আর খাওয়া দাওয়া খুবই ভালো হয়েছে, খাওয়া দাওয়া খুবই ভালো হয়েছে। আর মানে এটা জায়গাটা যেখানে মানে হয়েছে সেই জায়গাটা দুর্দান্ত ছিল না গো, খুব সুন্দর ছিল। আর
হ্যালো বন্ধুরা, দেখুন Simba আমাকে খুঁজছে খুঁজছে, আমি লুকিয়ে পড়েছি, খুঁজে বেড়াচ্ছে, ও দেখতে পেরেছে মনে হয়। অ্যাকচুয়ালি ওই ঘরে ছিল। ওই
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি খুঁজেছো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমাকে খুঁজে বের করেছো। আচ্ছা চলো চলো চলো, দাদা কোথায় গেল, দাদা কোথায় গেল, খুঁজে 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 চলে এসো। ওরে বাবা রে, দেখুন দেখুন দুষ্টুটাকে কম্বল পুরো মুখে নিয়ে, বাবারে দু ঘন্টা দেখতে পাইনি আমাকে।
কোথায় গেল? টয়লেটও করিনি কিন্তু।
টয়লেটও করিনি, ছাদে গিয়ে টয়লেট করবে, যা ছাদ, আয় আয় আয়, চলে আয়, চলে এসো, চলো চলো ছাদে চলো, হ্যাঁ ছাদে চলো, চলো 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 ছাদে চলো।
দেখি মোবাইলটা দেখি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এখন বসিয়েছি একদিকে আমার চা, আর একদিকে ওর মাস্টারমশাই এসেছে পড়াতে, র চা খাবেন বললেন, তো র চা বসিয়েছি। আর আমার তো র চা ভালো লাগে না, দুধ চা না হলে আমার মানে ভালো লাগে না, সকাল বিকাল একটু দুধ চা চাই। আর ছেলের জন্য টিফিন সেমেই করেছি, এই যে সেমেইটা করেছি, ততক্ষণ ওর স্যার চলে এসেছে, তো পরে খাবে, তখন খাবে তখন গরম করে দেবো।
আর আমার চাটা হয়ে গেছে, প্রথমে আগে স্যারকে দিয়ে দিই চাটা, র চাটা দেবো, তারপরে আমি চা খাবো। আর কালকে বিয়ে বাড়ি গিয়েছিলাম, খুবই অনেক দিন পর বিয়ে বাড়ির নিমন্ত্রণ একটা পেলাম। আর তারপরে ওখান থেকে আসার পর মানে খুবই শরীর পুরো ছেড়ে, মেকআপ ফেকআপ কিছুই তুলে নি, এরকমই শুয়ে পড়েছিলাম ভূতের মতন। তারপরে তারপরে সকালবেলা উঠে দেখছি কাজল ফাজল পুরো মুখে, মুখ পুরো একদম এ হয়ে গেছে। আর বউ হয়েছে মোটামুটি, খুব একটা মানে দেখতে ভালোও না, খুব একটা, বাবা মার একমাত্র ছেলে, হয়তো বউটা শিক্ষিত, পড়াশোনা অনেক আছে, চাকরি করা মেয়ে, তার জন্য হয়তো বিয়েটা করেছে, হয়তো ছেলেটা ভালোবাসা করে বিয়ে করেছে হয়তো, কিন্তু আমার তো পছন্দ হয়নি, নাক পুরো বসা মেয়েটা। যাই হোক, ও সংসার করবে, ওর ব্যাপার, আমাকে অত বলার কি দরকার। কিন্তু আমার ভালো লাগেনি। কিন্তু খাওয়া দাওয়া দুর্দান্ত হয়েছিল, খাওয়া দাওয়া খুবই ভালো হয়েছে, খরচা করেছে, একটাই ছেলে, বাবা মায়ের বেশ ভালোই খরচা করেছে। আর ওখান থেকে আসার পর বিশাল শরীর খারাপ হয়ে গেছিলো, চোখ মুখ দেখুন কী অবস্থা। তাহলে বন্ধুরা, মাস্টারমশাইকে চা দিয়ে দিই, স্যারকে একটু চা দিয়ে দিই, এই যে স্যারকে চা দিয়ে দিই, তারপরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর Simba এখানে শুয়ে আছে, ওই দেখুন শুয়ে আছে। বসন্তকাল চলছে না, কিছুই ভালো লাগছে না, শরীরটা কেমন ম্যাচ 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 করছে। ঠিক আছে বন্ধুরা, চাটা দিয়ে দিই, তারপর ফিরে আসছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর বদমাশি দেখুন ছাদ দিয়ে কি নিয়ে এসেছে, বাসন মাজা, ঠাকুরের বাসন মাজা তার নিয়ে চলে এসেছে Simba. এত কি মানে বিরক্তি করছে আজকে। এই দেখুন এখন খেলছে, পুরো ছিঁড়ে দিয়েছে, খেয়ে নিয়েছে আবার। পাপোশটা কি করেছিস এই রে বাবু, ওটা নোংরা আছে, বিছানায় পড়ে যাবে।
ওকে ডাকো তাহলে।
দেখেছো দেখেছো খাটটাকেও খাবে,
খাট খাবে, খাওয়া হয়।
পাপোশটাকে খেয়ে নিয়েছে কি। চলো নাও।
এই যে বন্ধুরা, মৌমাছি বাসা ধরেছে, সেটা মানে ভাঙাতে বলছে যে হাজার টাকা নেবে। আমার দরকার নেই, গাছেই ঝুলুক বাবা, আমার হাজার টাকা নেই আমার।
নেবু বড় বড় হয়ে গেছে, খাওয়ার মতো নেবু হয়ে গেছে।
গাছে জল দিয়ে দিই। আর আজকে অনেকগুলো ফুল হয়েছিল গাছে, তো সেই গাছে আর দেখুন না বন্ধুরা, শুধু কলা গাছ নষ্ট করছে Simba, যা একটু হচ্ছে তারপর আবার পাতাটাকে ছিঁড়ে নষ্ট করে দিচ্ছে, এই কাণ্ড করছে, কলা গাছগুলোকে বড় হতেই দিচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, রাখছি, জল দিয়ে দিই, ছাদ বাগানে একটু জলটা দিয়ে দিই, তারপর নিচে যাব, একটু চা খাবো। আর ওই দেখুন প্লেন যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আবার ফিরে আসছি। ওইদিকেও আছে। আর একটা কথা বন্ধুরা, আম ধরে নিয়েছে, এই যে আম ধরছে, ছোট ছোট আম হয়েছে। আর ওই যে মৌমাছি, মৌমাছির বাসা, ওই দেখুন দেখুন কত বড় হয়েছে, দেখতে পাচ্ছেন? মৌমাছির বাসা অনেকটাই বড় হয়ে গেছে, যত দিন যাচ্ছে তত বড় হচ্ছে। এইটা নাকি ভাঙতে নেবে বলছে হাজার টাকা এটা ভাঙতে। আহ তারপরে দেখা যাক। আর অনেকগুলোই বোল ধরেছে, আমের বোল দেখতে পাচ্ছি। বৃষ্টি না হলে আমগুলো বড় হবে না, একটু বৃষ্টিটা হলে আমগুলো বড় হবে। আর আমাদের বাগানে দেখুন আম, এই এই আমটা অতটা মিষ্টি না, এই আমটা মানে ভালো না, জাতটা ভালো না, কিন্তু এই আম গাছটা খুবই জাতটা ভালো। এই ডালটা তো পুরো আমাদের এই ছাদের দিকে এসেছিল, তবুও তো আমি কেটে দিয়েছি। প্রচুর বড় মানে ছিল, প্রচুর বড়। দাঁড়ান দেখাচ্ছি কোথা থেকে কেটেছি। এই যে এইখান থেকে পুরো ডাল, পুরো এই পুরো ছাদ পুরো ভর্তি ছিল, পুরো এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান পর্যন্ত, এখান পর্যন্ত পুরো মানে ছিল। তো কেটে দিয়েছি ডাল, মোটা মোটা ডাল ছিল, সব কেটে দিয়েছি। আর
এসেছি চা বানাবো, চা খাবো। আর Simba ওই যে বসে আছে। তো ভিডিওটা বড় হয়ে যাবে, তো ভাবলাম এন্ড করে দিই। তো আজকের মতন এখানে বিশ্রাম নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই।